Ravichandran Ashwin unsold হন ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি লিগে। কেন আনসোল্ড গেলেন আমাদের এই লেজেন্ডটা? ravichandran ashwin যিনি জানিয়েছেন তিনি আইএলটির প্রথম নিলাম থেকে নিজেকে প্রত্যাহার করে নিয়েছেন, কারণ ফার্স্ট রাউন্ডে তিনি বিক্রি হননি। তার বেস্ট প্রাইস ছিল এক লক্ষ বিশ হাজার মার্কিন ডলার, যা প্রায় এক কোটির কিছু অধিক টাকা। আশ্বিন বলেন যে এটি তার জন্য ন্যূনতম মূল্য এবং এর চেয়ে কমে তিনি খেলতে রাজি নন। আইএলটি টি টোয়েন্টি লিগটি এখন চতুর্থ বছরে পা দিচ্ছে এবং বিগ ব্যাশ ও সাউথ আফ্রিকা টি টোয়েন্টির সঙ্গে প্রতিযোগিতা করছে। তো অশ্বিনের নাম উঠায় বড় সাড়া পড়ে গিয়েছিল, কারণ ভারতীয় সুপারস্টারদের উপস্থিতি এই লিগের জনপ্রিয়তা বাড়াতে পারে। অশ্বিন আরো জানিয়েছেন যে তিনি আসলে নিলামের আগেই সরে দাঁড়ানোর কথা ভেবেছিলেন, কারণ তার আগে থেকে সিডনি থান্ডারের সঙ্গে বিবিএল চুক্তি হয়ে গিয়েছিল। তবে তিনি আইএলটি টি টোয়েন্টিকে কথা দিয়েছিলেন নিলামে নাম দিতে, তাই প্রতিশ্রুতি রক্ষা করতে গিয়ে নাম দিয়েছিলেন। আইএলটি টি টোয়েন্টির ধারাভাষ্যকার সাইমন ডুল অশ্বিনকে সমালোচনা করেছেন। তার মতে অশ্বিন পরিস্থিতি বুঝতে পারেননি, কারণ কয়েকটি দলের কাছে তখনও প্রচুর টাকা বাকি ছিল এবং তার জন্য তারা সেটা খরচ করতে পারত। এখন Ravichandran Ashwin I L T T twenty খেলবেন না, তো উনি খেলবেন Big Bash T twenty league, কারণ আইএলটি টি টোয়েন্টিতে অকশন শুরু হওয়ার আগেই তিনি অলরেডি তার নামটা পুল আউট করার কথা ভেবেছিলেন। তো উনি এখন বিগ ব্যাশের ফুল সিজনের জন্য এভেলেবল থাকবেন আইএলটিতে আনসোল্ড যাওয়ার পর।